ঠিকই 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 করে যাচ্ছে। সাধু বাবা বাঁচাও, সাধু বাবা। এখানে তো খিদে পেয়ে যাচ্ছে, কি জানি ভাই। এই যে হলো গিয়ে আমাদের রামচন্দ্রপুরের রাস্তাটা, এখান থেকে না বাঁ দিক দিয়ে একটা সাঁকরাইলের দিকে যাওয়া যায়। তোমাদের ওই রাস্তাটা যে দেখাবো, কোনোদিন ওই রাস্তা দিয়ে আমি যাইনি, ঠিক আছে? যাওয়া যায় জানি, আমি যাইনি বলা ভুল, একবার গিয়েছিলাম, ঠিক আছে? তো আজকে আমি আবার যাবো, রাস্তাটা কোথায় গিয়ে উঠছে সেটা তোমাদের দেখাবো। হেবি সুন্দর একটা জায়গায় গিয়ে ওঠে, ঠিক আছে? দেখো এই যাচ্ছি খ্যাটঢেরিয়া মার্কা রাস্তা দিয়ে, এই স্টোন চিপ উড়ে গেছে, উড়ে গেছে ব্যাপার এরকম। হ্যাঁ, বহুত ডিস্টার্ব করে, ঠিকই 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 করে যাচ্ছে। এই বাঁদিকে শ্যামসুন্দর হার্ডওয়্যার থেকে আড্ডা গলিটা দিয়ে ঢুকে, এই যায়, এরাও ঢুকছে, দিয়ে ঢুকে যাবো, ঠিক আছে না? ঢুকে গেলে এই রাস্তাটা সোজা গিয়ে নাকি সাঁকরাইলের দিকে যাওয়া যায়। এই মনে হচ্ছে আজকে মেরেই দেবো আমি, এত আস্তে যাচ্ছে। তোর বাবা। এইবার গেলাম ফাইনালি আমি পাশ দিয়ে পাশ দিয়ে বেরিয়ে গিয়ে বাঁশটা না মাথায় পড়ে যায় ধূপ করে। রাস্তাটা যাচ্ছে সুন্দর। ওরে বাবা, কোমরের বিয়ারিংগুলো মনে হয় খুলে যাবে আমার। ওরে বাবা। তো যাই হোক, এই রে এবার কোন দিকে যেতে হবে রে ভাইপো জানি না, যাচ্ছে এ পর্যন্ত, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই রাস্তাটা নাকি সাঁকরাইলে যাওয়া যায়। হ্যাঁ না, অনেকদিন আগে গেছি তো ভুলে গেছি। এখানে একটা মন্দির রয়েছে, নীলিমা আইচ বাবু আইচ লেখা। এই মন্দিরটার নাম কি কারো জানা থাকলে বলো তো। আর এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই জানিও। তো শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা। ও হো, আমি এর আগের ভিডিওটা যেখানে গিয়েছিলাম সেইখানের একটা দিয়েছে। আচ্ছা, এই সোজা রাস্তাটা ধরে যাবো। হ্যাঁ, সোজা রাস্তাটা ধরে যাই। এই রে, রাস্তাটা পুকুরে ঢুকে যাচ্ছে কেন কি জানি। ঠিকঠাক যাচ্ছি তো? হ্যাঁ ঠিকঠাকই যাচ্ছি মনে হচ্ছে। ছেঁড়া ছেঁড়া লাগছে, একটু মনে পড়ছে। হ্যাঁ, এই ঢালাই রাস্তা, চৌকো চৌকো। তো এই রাস্তা দিয়ে সোজা গেলে একদম ওই সাঁকরাইলের লেভেল ক্রসিংটার কাছে চলে যাবে, ঠিক আছে না? সকালের মুড়ি টিফিন পাওয়া যায়। তো এবারে এই রাস্তাটা ভালো ঠান্ডা লাগছে, সাধু বাবা বাঁচাও সাধু বাবা। তো ঠান্ডা ঠান্ডা লাগছে। এবারে এই কুকুরটা হ্যাঁ হ্যাঁ করে আসছে, আমি হ্যাঁ করে যাচ্ছি। এবার মনে হচ্ছে জল পিপাসা পেয়েছে। ডগি ভাইয়া, ডগেশ ভাইয়া। রাস্তাটা কিন্তু ভালো, দেখা যাক তোমাদের দেখাতে পারি কিনা, ঠিকঠাক মনে আছে কিনা দেখি। একটা রাস্তায় গিয়ে উঠে সুন্দর দেখতে লাগে রাস্তাটা, ঠিক আছে না?
শ্রী শ্রী শ্যামাকালী সমিতি। খিদে পেয়ে গেল, একটা বিস্কুট কিনি তো। এই বিস্কুট আছে রে? কোথায় গেল দোকানদার? দোকানদার কই গেল রে? ওই ভাই কি করছিস, গেম খেলছিস? এটা বিস্কুটের প্যাকেট দে তো দশ টাকার। হুম হুম ওই গুড ডে গুলো কত, দশ টাকা নাকি? তো গুড ডে দিয়ে দে, মেরি বিস্কুট কে। হুম ধর ধর বাবা, এখানে তো খিদে পেয়ে যাচ্ছে কি জানি ভাই। মোবাইলটা এখানে রাখতে, এই একটা কালো কালো হয়ে যায়, এখানটা রাখলে কি হবে? বিস্কুট কেনা হয়েছে আমার, এবারে এবারে বিস্কুটটা কিনেছি, এবার একটু গিয়ে খাবো। ওরে লম্হে তু কहीं রুক যা, हो সকে তো উম্র ভর ঠহর যা, জিয়া যায় না যায় না। এই রাস্তাটা কে জানো, গেস করতে পারছো? দেখি কে কে গেস করতে পারছো রাস্তাটা কি আছে। বেশ সুন্দর রাস্তাটা আমার লাগছে কিন্তু, বেশ ঢালাই রাস্তা, হ্যাঁ আবার চৌকো চৌকো করা রয়েছে, ওই জন্য আমার হেভি লাগছে রাস্তাটা দিয়ে যেতে, মজাই লাগছে আমার যেতে, খুব মজা লাগছে, এত মজা যে কি বলবো, পুরো মজাই মজা, ঠিক আছে না? ওই জন্য তোমাদেরও দেখাচ্ছি রাস্তাটা, খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা যে আমি জীবনেও দেখিনি। ঠিক আছে, মেশিনের দ্বারা পায়খানা পরিষ্কার করা হয়, পটি পটি। গতিবেগ ঘন্টায় কুড়ি কিলোমিটার এরকম লেখা রয়েছে, ঠিক আছে। এবারে এই যে যাচ্ছি আমি, রাস্তাটা দুধারে কি সুন্দর, বেশ ভালো ভালো লাগছে বেশ।
বাহ বাবা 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 বাবা, দেখলে তো কোথায় উঠলো রাস্তাটা, গিয়ে কোথায় আলটিমেটলি উঠলো, ঠিক আছে না? এই যে তোমার রাস্তাটা গিয়ে উঠছে এই তোমার এখানে ডান দিকে সাঁকরাইলের লেভেল ক্রসিং ওখানটা করে, ঠিক আছে? তো আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাবো, ঠিক আছে না? বেরিয়ে যাবো সোজা, আর ডান দিক বাঁ দিক করবো না, ডান দিকে লেভেল ক্রসিংটা পড়ে যাবে। আমরা সোজা বেরিয়ে যাবো, এরকম ধরে এরকম রাউন্ড মেরে সোজা বেরিয়ে যাবো, ঠিক আছে? কোনো রকম ডান দিক বাঁ দিক কিচ্ছু করার দরকার নেই। এখানে একটা পুকুর আছে, কি সুন্দর পুকুর, আর সন্ধ্যেবেলা অন্ধকার থাকে আর লোকজন এখানে এসে বসে থাকে। এই পুকুর পাড়ে একটা বেদি করা আছে, এই দেখো গরুগুলো বসে আছে, ঠিক আছে? এই গরুগুলো ভালো বেশ মন দিয়ে বসে থাকে, ঠিক আছে? এই রাস্তা থেকে কারা কারা ভিডিওটা দেখছো জানিও আমাকে, খুব সুন্দর লাগে জায়গাটা জায়গাটা। আর এখানটা অন্ধকারে আরো ভালো লাগে আমার, রাত্রিবেলা অন্ধকার হয়ে যায় না, অন্ধকার দিয়ে যেতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, খুব সুন্দর। তো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর রাস্তা, দুদিকে পুকুর, একদিকে পুকুর, একদিকে পুকুর নেই। আর ভুল করে রাত্রিবেলা নেমে পড়লে মুশকিল হয়ে যাবে, তাই জন্য কাঠ দিয়ে রেখেছে, এখানে ঢালাই করছে পিলারে। চলো টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখানে ধাক্কা মেরে দেবে আমাকে। এই গাড়িটা আবার ব্যাক গিয়ারে কেন কি করছে, আমাকে না উড়িয়ে দেয়। চলো টাটা, একটু সাইড করে দাঁড়াই।